লসাগু এবং গসাগু অর্থাৎ LCM এবং hcf এমন একটি গুরুত্বপূর্ণ চ্যাপ্টার যে অল ওভার সমস্ত এক্সামে কিন্তু প্রশ্ন না এসে থাকতেই পারে না, এবং তা সত্ত্বেও দেখা যায় যে এই চ্যাপ্টারের কিছু প্রশ্ন অনেক ক্যান্ডিডেটই কি প্রশ্ন সলভ করতে অনেকটা টাইম নিয়ে নেয়, অনেকে হয়তো কিছু বুঝতেই পারে না যে কিভাবে সলভ করবে। কিন্তু আজ আমরা এই চ্যাপ্টারের পুরো নিজের মোস্ট দশটি টপ প্রশ্ন নিয়ে এসেছি, যে প্রশ্ন সমস্ত এক্সামে আসবে মানে আসবেই। চলো দেখো আমাদের প্রথম প্রশ্ন কি বলেছে, একদম পুরো বেসিক সহকারে, সাথে ফাইভ জি কনসেপ্ট থাকে সেটা তোমরা সবাই জানো, কারণ এফবিআই মানে এখানে সুপার ফাস্ট টেকনিক। দেখো প্রশ্ন কি বলেছে আমাদের, বলেছে যে এর LCM বের করো মানে লসাগু বের করো, আর প্রশ্নটা এসছে আমাদের আরপিএফ এসআই দু হাজার চব্বিশে। তাহলে লসাগু কিভাবে বের করবে? দেখো সবাই কিভাবে বের করবে, যে সবাই করবে কি, দেখো প্রশ্নটাকে কি করবে আগে তুলে নেবে, যে সাতাশ আটচল্লিশ তারপর কত হচ্ছে দুশো ছিয়াত্তর তিনশো আটষট্টি, ব্যাস তুলে নিলাম। নেওয়ার পর কি করবে, ব্যাস এদেরকে এবার এই নাও সিঁড়ি ভাঙবে এভাবে, যে প্রথমত এ কি করবে যে দুই দিয়ে দেবে, দুই দিয়ে এভাবে দেবে সাতাশ চব্বিশ, তাই না, এভাবে দুই দিয়ে দেবে। তারপরে আবার এখানে তেরো দুগুণ ছাব্বিশ, আট দুগুণ ষোলো, আঠারো দুগুণ ছত্রিশ, আর চার দুগুণ আট, এভাবে করলো। তাহলে আবার এভাবে দুই দিয়ে দেবে, তারপরে আবার এভাবে দিয়ে দিয়ে দেবে। আমি বলি কেন তোমরা এভাবে সময়টাকে ধ্বংস করে লাইফের লাইফটাকে পুরো বরবাদ করছো কেন বলো? কেন এভাবে কেন করবো? কারণ আমাদের বলেছে LCM, LCM বের করতে বলেছে। আর LCM মানে কি? LCM হচ্ছে লোয়েস্ট কমন একটি ফ্যাক্টর, মানে ক্ষুদ্রতম কোন সংখ্যা, যে সংখ্যা ভালো করে বুঝবে, ক্ষুদ্রতম কোন সংখ্যা, যে সংখ্যাটি আমাদের কি সংখ্যাটিকে সাতাশ দিয়েও ডিভিজিবল যাবে, আটচল্লিশ দিয়েও ভাগ যাবে, দুশো ছিয়াত্তর দিয়েও ভাগ যাবে এবং তিনশো আটষট্টি দিয়েও ভাগ যাবে, তাই নয় কি? যেমন ধরো একটা তোমাকে আমি সংখ্যা দিয়ে বলি, যে বললাম তোমাকে ছত্রিশ আর আটচল্লিশ, বললাম এর LCM কত, এর LCM কত হবে? তাহলে LCM বলতে তুমি কি বলবে যে LCM হলো এমন একটি ক্ষুদ্রতম সংখ্যা, যে সংখ্যাটা আমাদের কি ছত্রিশ দিয়েও ডিভিজিবল যাবে, আটচল্লিশ দিয়েও ভাগ যাবে, তাই না? তাহলে কি বলবে যে এমন একটি ক্ষুদ্র সংখ্যা ছত্রিশ আর আটচল্লিশ মানে একশো চুয়াল্লিশ। দেখো একশো চুয়াল্লিশকে আমাদের ছত্রিশ দিয়েও ভাগ যাচ্ছে, একশো চুয়াল্লিশকে আমাদের আটচল্লিশ দিয়েও ভাগ যাচ্ছে। বোঝা গেছে কি বললাম? তাহলে যদি বলি যে এবার এখান থেকে এই দুটো সংখ্যা থেকে hcf বের করো, তবে hcf কিভাবে বের করবে? বলবে hcf হচ্ছে কি আমাদের হাইয়েস্ট কমন ফ্যাক্টর, মানে বৃহত্তম কোন সংখ্যাটা, যে সংখ্যা আমাদের এই দুজনের মধ্যে, এই দুটো সংখ্যার মধ্যেই আমাদের প্রেজেন্ট থাকতে হবে। তাহলে বলো এখানে যদি আমরা করি যে বারো গুণ তিন আর এখানে বারো গুণ চার, দেখো তো তাহলে সব থেকে বৃহত্তম সংখ্যা আমাদের বারোই দুজনের মধ্যে আমাদের কমন আছে আছে, তাহলে আমাদের hcf কি চলে আসবে? বারো চলে আসবে। বোঝা গেছে কনসেপ্ট ক্লিয়ার হলো? তাহলে এবার প্রশ্নে আসো। দেখো প্রশ্ন আমরা কিভাবে সলভ করব।
তাহলে আমরা কি এক্সামে প্রশ্ন এভাবে সলভ করবো না, কারণ আমরা টাইমের বরবাদ করবো না। এত সুন্দর ভগবান তোমাদের জীবন দিয়েছে, বেশ সুপার ফাস্ট টেকনিক ইউজ করো, এত সুন্দর মাইন্ড দিয়েছে, তার সঠিক প্রসেস ইউজ করো। হ্যাঁ, যে আমাদের এখানে বলেছে যে LCM বলতে একটা সব থেকে ছোট একটি সংখ্যা, যে সংখ্যাটা সাতাশ দিয়ে আটচল্লিশ দিয়ে দুশো ছিয়াত্তর এবং তিনশো আটষট্টি দিয়ে ভাগ যাবে। আচ্ছা তোমরা বলো, আটচল্লিশ দিয়ে যদি ভাগ যায়, আটচল্লিশ দিয়ে যদি ভাগ যায় আর আটচল্লিশের মধ্যে আমাদের আট রয়েছে, আট রয়েছে কারণ ছয় আটে আটচল্লিশ, আট রয়েছে, তার মানে আটচল্লিশ দিয়ে ভাগ যাওয়া মানে আট দিয়েও ভাগ যাওয়া, তার মানে আটচল্লিশ দিয়ে ভাগ যাওয়া মানে কি আমাদের আট দিয়েও ভাগ যেতে হবে। তাহলে আমরা ডাইরেক্ট অপশন চেক করি না যে কোনটা আট দিয়ে ভাগ যাবে। আটের নিয়ম কি, লাস্টের তিন ডিজিট যদি আট দিয়ে ভাগ যায় তাহলে পুরো সংখ্যাটাই ভাগ যায়, তাই তো? এটা তো সবাই জানো। কিন্তু আর একটু ফাস্ট সুপার ফাস্ট কি শেখা যায় যে তিনটে ডিজিট তো আমরা অবশ্যই নেব, তবে এই যে তিন নম্বর সংখ্যাটাকে দেখবো আমরা যে আমাদের ইভেন আছে নাকি আমাদের অড আছে। বোঝা গেছে কি বললাম? আমরা ইভেন দেখব না হলে অড দেখব। বাস আমরা দেখতে পাচ্ছি এখানে আট আমাদের ইভেন সংখ্যা আছে। যদি ইভেন থাকে তাহলে তোমরা কি করবে, ডাইরেক্ট শুধু দুটো সংখ্যাকে ভাগ করবে। বলো এবার পঞ্চান্নকে আট দিয়ে ভাগ যায়? যায় না। তাহলে এটা তো আমাদের উত্তর হতে পারে না, কারণ এ আট দিয়ে ভাগ যাবে না, আট দিয়ে ভাগ যাবে না মানে আটচল্লিশ দিয়েও ভাগ যাবে না। বুঝতে পেরেছো? তাহলে দেখো এটা, এই দেখো তিনটে সংখ্যা একই আছে আমাদের, অড আছে নয়। যদি অড থাকে তাহলে কি করবে, অন্তিম দুটি সংখ্যার সাথে এক্সট্রা চার সবসময় যোগ করবে, অডের ক্ষেত্রে এক্সট্রা চার সবসময় অ্যাড করবে। তাহলে বলো সাতাশ আর চারে কত হচ্ছে? বলবে একত্রিশ। একত্রিশকে কি আট দিয়ে ভাগ যায়? যায় না। ব্যাস একে ক্যান্সেল আউট করে দাও। তাহলে এও আমাদের কি রয়েছে, অড রয়েছে, অড রয়েছে। তাহলে কি করবো আমরা অষ্টআশির সাথেও আমরা চার যোগ করব, তাহলে কি আমাদের আট দিয়ে ভাগ যাবে? না, যাবে না, ক্যান্সেল আউট করে দাও। এই নাও অড রয়েছে, তাহলে ছত্রিশ আর চারে কত হচ্ছে চল্লিশ, আট দিয়ে ভাগ যায়? বলবে হ্যাঁ যায়, তার মানে অপশন ডি কারেক্ট আনসার। তাহলে এটা আট দিয়ে ভাগ গিয়েছে মানে এই সংখ্যাটা আমাদের সাতাশ দিয়েও ভাগ যাবে, আটচল্লিশ দিয়েও যাবে, দুশো ছিয়াত্তর দিয়েও যাবে, তিনশো আটষট্টি দিয়েও ভাগ যাবে, তার মানে এটা কিন্তু আমাদের কারেক্ট আনসার চলে আসবে। বোঝা গেছে কি বললাম? এভাবে ম্যাথ সলভ করো, এক্সামে সিলেকশন হান্ড্রেড পার্সেন্ট পাবে। বোঝা। এবার দেখো তুমি যদি প্রপার কনসেপ্ট তোমার ক্লিয়ার থাকতো, তুমি দেখা মাত্রই মানে চোখ দিয়ে দেখা মাত্রই এই টাইপের প্রশ্ন সলভ করতে পারবে কি না, কিন্তু তোমার তো কনসেপ্টটা তো ক্লিয়ার দরকার। আশা করি কনসেপ্ট প্রপার ক্লিয়ার তো আমাদের এখন হয়ে গেছে, বোঝা গেছে যে কিভাবে সলভ করতে হয়। চলো এবার দেখো আরো একটি প্রশ্ন দেখো না, এই নাও এই প্রশ্নটি দেখো কি বলেছে আমাদের দু নম্বর প্রশ্ন বলেছে যে আমাদের কি এর LCM মানে লসাগু বের করো। তো লসাগু বলতে কি সব থেকে ছোট একটা সংখ্যা, যে সংখ্যাটা পনেরো দিয়ে চব্বিশ দিয়ে পঁয়ত্রিশ দিয়ে চুয়ান্ন দিয়ে ভাগ যাবে। তাহলে বলো যদি আমাদের চব্বিশ দিয়ে ভাগ যায়, আর চব্বিশের মধ্যে আমাদের আট আছে, তার মানে আট দিয়েও ভাগ যেতে হবে, যেতে হবে কিনা তাই বলো। তাহলে আট দিয়ে যদি ভাগ যায় তার মানে চব্বিশ দিয়েও ভাগ যাবে, আবার চব্বিশ দিয়ে ভাগ যাওয়া মানে আট দিয়েও ভাগ যাবেই যাবে। তাহলে এবার দেখো আট দিয়ে কোনটা ভাগ যায়, কি আছে আমাদের ইভেন, তাহলে বলো পঞ্চাশকে আমরা দুই আট দিয়ে ভাগ করবো, যাবে? যাবে না, কেটে দাও। ব্যাস কি আছে অড, তাহলে এ সেই সত্তরের সাথে চার যোগ করবো, তাহলে সত্তর চার যোগ কত হবে চুয়াত্তর। তাহলে বলো চুয়াত্তর কি চার আট দিয়ে ভাগ যায়? বলবেন না, যাবে না, ব্যাস ক্যান্সেল আউট করে দাও। তাহলে এবার এখানে চলে আসো না, যে দেখো এখানে অড আছে, চার যোগ করো চৌষট্টি হবে, তাহলে যদি এসে চার যোগ করে দাও কত হবে চৌষট্টি, চৌষট্টি কে আট দিয়ে ভাগ যায়। ব্যাস দেখো এখানে কি আছে ভাই সত্তর, সত্তরকে আট দিয়ে ভাগ যায় না, তাহলে অপশন কোনটা চলে আসলো আমাদের সি চলে আসলো। তোমরা না আরো একটু ফাস্ট করতে পারো, এগুলো তখনই তোমরা ভালো মতো করে শিখবে। তোমরা কি এফবিআই তোমাদের পরিবার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ এই ধরনের শানদার ক্লাস যেন তোমাদের আগে সবার আগে চলে যায় এবং সবার আগে তোমরা এইভাবে সুপার ফাস্ট টেকনিক শিখে নিতে পারো। বলছি দেখো এবার আর একটু ফাস্ট কীভাবে করতে পারো। হ্যাঁ, যে দেখো আমাদের চব্বিশের মধ্যে চার আছে, আছে কি না? বলবে হ্যাঁ স্যার আছে তো। তাহলে চার দিয়ে চব্বিশ দিয়ে যদি ভাগ যায় ক্ষুদ্রতম সংখ্যাটা, তার মানে চার দিয়েও ভাগ যাবে, যাবে কি না? চার দিয়ে যদি ভাগ যায় তাহলে চারের নিয়ম কি? Last two digit, last two digit, last two digit. দেখো তো লাস্ট টু ডিজিট চার দিয়ে ভাগ যাবে, চার দিয়ে ভাগ যাবে, চার দিয়ে ভাগ যাবে। বলবেন না এই তিনটে তো আমাদের চার দিয়ে ভাগ যাবে না, একমাত্র লাস্ট টু ডিজিট ষাট রয়েছে, এ তো চার দিয়ে ভাগ যাবে, চার পনেরো ষাট হয়। বলো এবার অঙ্ক কঠিন লাগলো, সেকেন্ডে সলভ না হবে, আবার বাত করতে স্যার লসাগু দিয়েছে, চলো ওকে সিঁড়ি ভাঙো, ভেঙে আমাদের লাইফটাকে বরবাদ করো। হ্যাঁ, ভগবান এত সুন্দর ব্রেন তোমাদের দিয়েছে, সঠিক ইউজ করো, সঠিক সুপার ফাস্ট টেকনিক শেখো। এই নাও তিন নম্বর প্রশ্ন, শানদার প্রশ্ন কি দিয়েছে দেখো, গসাগু বের করতে বলেছে। গসাগু বলতে বলবে যে হাইয়েস্ট কমন ফ্যাক্টর, বোঝা গেছে এবার? তাহলে এবার তোমরা বলো তো যে হাইয়েস্ট কমন ফ্যাক্টর মানে বৃহত্তম কোন সংখ্যা যেটা সবার মধ্যে থাকবে। তাহলে এখানে দেখো প্রশ্ন, তোমাদের এই প্রশ্ন এক্সামের railway এক্সামের প্রশ্ন আরপিএফ দেখো দু হাজার পঁচিশে। একটু উপস্থিত বুদ্ধি লাগাও না, আমি বারবার তোমাদের একটু বলি যে ম্যাথ সলভ করো, এখনকার দিনে মাইন্ড কম ইউজ করে দাও না, যা শুধু ভালো করে একটু তাকাও, ছোট প্রশ্নে মাইন্ড জাস্ট এইটুকু দেবো আমি, বোঝা গেল? তাহলে এখানে দেখো মেন হচ্ছেই দেখো শেষে জিরো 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 সবারই আছে, তার মানে আমাদের গসাগু গসাগু যাই হোক সেটা দশের মাল্টিপ্লাই থাকতে হবে, এ তো পরম সত্য কথা, এখানে কোনো কি ভুল আছে বলো দেখি। তাহলে সবগুলোর ভেতরে দেখছি আমি দশ দশ রয়েছে, তাহলে দশের মাল্টিপ্লাই এ নেই, এ আছে, এ আছে, এ নেই, ক্যান্সেল আউট করে দাও। বোঝা গেছে কি বললাম? তাহলে এবার দেখো তো, দেখো তো আমাদের এর মধ্যে তিন আছে কিনা, বলবে হ্যাঁ তিন আছে, এটাকে তিন দিয়ে ভাগ যাচ্ছে, নয় আছে মানে তিন দিয়ে ভাগ যাবে, এখানেও এটাও দেখো তিন দিয়ে ভাগ যাচ্ছে, এটাও দেখো তিন দিয়ে ভাগ যাচ্ছে, যাচ্ছে কিনা? বলবে এই যে তিনকে তিন দিয়ে ভাগ যায়, চার আর দুই ছয়, তিন দিয়ে ভাগ যায়, দুই আর একে তিন, তিন দিয়ে ভাগ যাচ্ছে, নয়কে তিন দিয়ে ভাগ যাচ্ছে, তার মানে গসাগু যেটা হবে সেটা আবার তিন দিয়েও ভাগ যেতে হবে।
তিন দিয়েও ভাগ যেতে হবে, তাহলে তিন দিয়ে দুটোর মধ্যে কোনটা যাচ্ছে? অপশন ডি, ব্যাস অপশন ডি কারেক্ট আনসার। মজা আসলো এবার, বোঝা গেছে যে দেখো ম্যাথ কিছুই না, পুরো জল ভাতের মতো লাগবে। এই নাও পরবর্তী প্রশ্ন, টপ ক্লাসের প্রশ্ন অল এক্সামের জন্য, এসএসসি এক্সামের প্রশ্ন খুলে দেখো, এই প্রশ্ন তোমাদের চোখে পড়বেই পড়বে। এই টাইপের প্রশ্ন যে তোমাদের ডেসিমেল ফ্র্যাকশন দিয়ে LCM HCF কিভাবে বের করতে হয়, ফ্র্যাকশন দিয়ে LCM HCF কিভাবে বের করবে, বোঝা গেছে। এখন এক্সামে আসছে ডেসিমেল ফ্র্যাকশন দিয়ে লসাগু গসাগু বের করো, আবার ফ্র্যাকশন দিয়েও লসাগু গসাগু বের করো। হ্যাঁ, তাহলে দেখো এবার এখানে দশমিক দিয়ে দিয়েছে, দেখো দশমিক দিয়ে যখনই দেয়, তোমরা যদি সবাই এটা করো দেখবে নাইনটি পার্সেন্ট সবাই ভুল করবে। কিন্তু সঠিক টেকনিকটা কি বলবে, স্যার অপশন তো ভুল আছে, এখানে অপশন তো ভুল আছে। হ্যাঁ, কিভাবে করবে? জাস্ট একটাই লজিক ফলো করবে যে পয়েন্টের পরে এখানে ক ঘর রয়েছে, বলবে দু ঘর, এখানেও পয়েন্টের পরে দু ঘর, এখানে পয়েন্টের পরে এক ঘর। অন্যায় হয়েছে, অন্যায় হয়েছে, অন্যায়কে শুধরাতে হবে। ভুল হয়েছে, ভুলকে শুধরাও, পেন তোমার হাতে, তাই নয় কি? তার মানে এখানে দু ঘর মানে এখানেও দু ঘর, তাহলে এখানেও দু ঘর বানিয়ে নাও, ব্যাস। পয়েন্ট দিয়ে যখনই তোমাদের দেবে তখন তোমরা কি করবে, পয়েন্টটি করে সবকটা ঘরকে সমান করে নেবে। ভালো করে মন দিয়ে একটা অঙ্ক শেখো, তাহলে এই টাইপের প্রশ্ন যাই আসুক, হাজারও আসুক, হাজার প্রশ্ন সলভ করবে। হ্যাঁ, তাহলে বলো এবার, তাহলে এখানে কত হয়ে গেছে? এবার পয়েন্ট যদি আমি তুলে দিই তাহলে নিচে কত আসবে? বলবে একশো। তাহলে এখানে পয়েন্ট তুলে নিচে কত চলে আসবে? একশো। পয়েন্ট তুলে তার নিচে কত আসবে? বলবে একশো। বোঝা গেছে? তাহলে এবার তো আমরা ফ্র্যাকশন পেয়ে গেছি। আর ফ্র্যাকশনে যদি আসে, ফ্র্যাকশনের ক্ষেত্রে যদি তোমাদের বলে যে LCM বের করো, তাহলে কি করবে সেক্ষেত্রে? বলবে LCM বাই HCF বের করবো, LCM বাই HCF বের করবো। আর যদি HCF বের করতে বলে সেক্ষেত্রে কি করবে? বলবে HCF বাই LCM বের করব। বোঝা গেছে কি বলেছে আমাদের? গসাগু মানে HCF বের করতে বলেছে। তাহলে আমরা কি করব? ওপরেরটার গসাগু করব আর নিচেরটার লসাগু করব। তাহলে গসাগু কি? বৃহত্তম কোন সংখ্যা যেটা সবার ভেতরে কমন থাকবে। একশো আট রয়েছে, একশো আটকে আমরা বলতে পারি না যে আঠারো গুণ ছয় ছত্রিশ, আঠারো গুণ দুই হ্যাঁ নব্বই, আঠারো গুণ তিন, এই আঠারো গুণ পাঁচ চলে আসবে নব্বই, পাঁচ আঠারো নব্বই, এই নাও পাঁচ আঠারো নব্বই। তোমরা এভাবেও ভাবতে পারো যে স্যার এখানে আমরা দেখতে পাচ্ছি নয় রয়েছে, নয় রয়েছে, নয় রয়েছে, তার মানে আমাদের যেটাই উত্তর হোক সেটা নয়ের মাল্টিপ্লাই আসতে হবে। তাহলে নয়ের মাল্টিপ্লাই এ তো হবে না, তাহলে দুটো আমাদের রয়েছে এখানে। এবার আমাদের পয়েন্ট দিয়েও আসতে হবে, পয়েন্ট দিয়ে আসতে হবে কি না? বলবে হ্যাঁ কেন নয় স্যার, পয়েন্ট দিয়ে যদি আসতে হয় নিচে কত রয়েছে? একশো। তাহলে একশো যদি থাকে পয়েন্টে পরে দু ঘর, তাহলে ক ঘর রয়েছে এখানে? তো পয়েন্টই নেই, কাটো, পয়েন্ট পরে এক ঘর কাটো, পয়েন্টে পরে দেখো দু ঘর রয়েছে, ব্যাস।
কি আছে বলো, কিছু কি আছে? চলো দেখো প্রপার যদি ফর্মুলা দিয়ে করতে চাও সেটাও করতে পারো। তাহলে আমাদের এখানে hcf কত পাবো বলবে আঠারো আঠারো আঠারো, তাহলে আমাদের hcf আঠারো হয়ে গেছে। নিচের একশো একশোর lcm তো আমরা একশোই পাবো, তাহলে আঠারোকে একশো দিয়ে ভাগ করো কত চলে আসবে বলবে পয়েন্ট আঠারো চলে আসবে, আর পয়েন্ট আঠারো অপশন সিতে রয়েছে। বোঝা গেছে? এবার ডাইরেক্ট দেখা মাত্রই সলভ করতে পারবে এবার থেকে, যে যখনই এইটুকু প্রশ্ন দেখছো গসাগু বলেছে, তার মানে আমাদের গসাগু যদি বলে তাহলে আমরা দেখবো যে গসাগু হচ্ছে বৃহত্তম একটি সংখ্যা যেটা সবার ভেতরে আমাদের কমন থাকছে। তাহলে দেখো তো আমরা এখানেও নয় পাচ্ছি, এখানেও নয় পাচ্ছি, এখানেও নয় পাচ্ছি, তার মানে গসাগু যাই হোক না কেন নয়ের মাল্টিপ্লাই আসতে হবে। এবং পয়েন্টে বলে দু ঘর, মানে পয়েন্টে বলে দু ঘর, এই যে পয়েন্টে বলে দু ঘর, ব্যাস চিটকিও মে হাল করো প্রশ্ন। চলো নেক্সট প্রশ্ন, এই নাও পাঁচ নম্বর প্রশ্ন। দেখো পাঁচ নম্বর প্রশ্ন সলভ করার আগে জাস্ট একটি কথা বলতে না বললেই নয়, যে আমরা সম্প্রতি কিন্তু ম্যাথ এবং রিজনিং এর জন্য পুরো সুপার ফাস্ট ব্যাচ লঞ্চ করেছি। যারা অ্যাডমিশন নিতে চাইছো এবং ম্যাথকে জলভাত বানাতে চাইছো, ম্যাথ দেখা মাত্রই সলভ করতে চাইছো যে কিভাবে সলভ করতে হয়, এটাই সঠিক সময় তোমাদের সিলেকশন নেওয়া। তাই সঠিক টেকনিক স্মার্টনেস ভাবে শেখো, বোঝা গেছে? দেখো তাহলে পাঁচ নম্বর প্রশ্ন এবার সলভ করে দাও। কি বলেছে আমাদের ফ্র্যাকশন দিয়ে দিয়েছে। তা যখন প্রশ্ন এভাবে তোমাদের দেবে এবং কি বের করতে বলেছে lcm, একটু আগেই তোমাদের দেখো বললাম না যে lcm এ কি বেলায় ফ্র্যাকশনের বেলায় কি করবো আমরা, যে ওপরেরটার lcm করব নিচেরটার hcf করব, তাই নয় কি? তাহলে দেখো এখানে, তাহলে এখানে কি রয়েছে আমরা কি বের করতে বলছে lcm, আর lcm এর বেলায় আমরা কি করব বলবে L C M by H C F, H C F, H C F. তাহলে বলো lcm যদি করি, lcm মানে কি বলবে ক্ষুদ্রতম একটি সংখ্যা, যে সংখ্যাটা চার ছয় দিয়ে চার দিয়ে তিন দিয়ে ভাগ যাবে। তাহলে বলো যদি ছয় দিয়ে ভাগ যায় তাহলে আমরা অপশন চেক করবো যে কোনটা আমাদের ছয় দিয়ে ভাগ যায়। এটা দেখো বারোকে ছয় দিয়ে যায়, এটাকে ছয় দিয়ে যাচ্ছে, বলে দুই দিয়ে হ্যাঁ ছয় দিয়ে চলে যাচ্ছে, তাহলে এটাকে ছয় দিয়ে যাচ্ছে, এটা দেখো অপশন দিয়ে তাহলে ক্যান্সেল আউট, তাই নয় কি? তাহলে ক্ষুদ্রতম কোন সংখ্যা আসবে যেটা ছয় দিয়েও ভাগ যাবে, চার দিয়েও যাবে, আবার তিন দিয়েও যাবে। তাহলে চার দিয়ে তো এটা যাবে না, একে ক্যান্সেল আউট করে দাও, কারণ দুশো দশকে তো চার দিয়ে ভাগ যায় না। এবার বলেছে দেখো পঁচিশ পঁয়তাল্লিশ আর পঁয়ত্রিশের কি বের করবো আমরা, hcf বের করবো। hcf বলতে বৃহত্তম সংখ্যা, তাহলে এই পঁচিশ পঁয়তাল্লিশ আর পঁয়ত্রিশ সবার ভেতরে পাঁচ রয়েছে, তার মানে পাঁচ আসবে, পাঁচ তো এ দুশো দশ, পাঁচ এও নেই, আচ্ছা এই তো আগে ক্যান্সেল আউট, অপশন বি। বোঝা গেছে কি বললাম? তার মানে তোমরা কি করছো যে ছয় চার আর তিন এর কি বের করবে, lcm বের করবে, lcm. আর পঁচিশ পঁয়তাল্লিশ আর কত রয়েছে পঁয়ত্রিশ, এর কি বের করবে, hcf বের করবে। তাহলে ছয় চার আর তিনের এই lcm কত পাবো বারো, পঁচিশ পঁয়তাল্লিশ পঁয়ত্রিশের hcf কত পাবো পাঁচ, বারো বাই পাঁচ তোমার প্রশ্নের কারেক্ট আনসার। ক্লিয়ার? কিছু না, উপস্থিত মাইন্ডে লাগাও। চলো নেক্সট প্রশ্ন দেখো।
এই নাও, প্রত্যেকটা প্রশ্ন না ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রশ্ন বলেছে যে তিনটি সংখ্যার অনুপাত বলেছে এত, তাদের lcm বলেছে। কি বলে দিয়েছে? lcm. তাহলে যখন তোমাদের তাদের, আচ্ছা তাদের বলতে তাদের বলতে হচ্ছে আমাদের এই যে সংখ্যা তিনটের, এই সংখ্যা তিনটের lcm এটা। তাহলে এই সংখ্যা তিনটের lcm আগে বের করে নাও। বলবে তিনটে সংখ্যার lcm কত হবে? চার পাঁচ কুড়ি, মানে এই তিনটেরই গুণফল, তিনটে তিনটে সংখ্যারই গুণফল পেয়ে যাবো কি আমরা lcm. আর এই lcm মানে কত আমাদের বলবে? এই lcm মানে হচ্ছে আমাদের এটা এত পাঁচ হাজার ছশো। তাহলে এবারে কাটো না, যে চার পাঁচে কুড়ি, কুড়ি একটা শূন্য কেটে দাও, ব্যাস। তাহলে আঠাশ দুগুণ ছাপ্পান্ন, হ্যাঁ সাত দিয়ে কেটে দাও কত চলে আসবে? চল্লিশ। তাহলে এক সমান সমান কত হয়ে যাচ্ছে আমাদের? চল্লিশ চলে আসছে। আরে এক দিয়ে যেটা আসে সেটাই কি আসে জানো তোমাদের? গসাগু আসে। কি আসে? hcf আসে। একের ভ্যালু সবসময় কি হয়ে যায়? hcf হয়ে যায়। আর না হলে এখানে ভাবতে পারো যে তোমাদের বলেছে hcf বের করো, বলো তিনটে সংখ্যার মধ্যে কমন কি যাচ্ছে? বলবে এক। তাহলে একের মান কত? চল্লিশ। তাহলে চল্লিশ চলে আসবে তোমাদের কারেক্ট আনসার, যেটা অপশন এতে রয়েছে। ক্লিয়ার সবার? হ্যাঁ দেখো এই প্রশ্নটি কি বলেছে এবার। বলেছে দুটি সংখ্যার লসাগু বলেছে এত এবং তাদের গসাগুর মান বলেছে এত। বলেছে যদি সংখ্যা দুটির একটি মান দিয়েছে এত, তাহলে বলেছে অন্যটি কত, অন্যটি কত। দেখো তোমরা সবাই জানো যে H C F H C F into L C M L C M equal to কি হয়? বলবে দুটি সংখ্যার গুণফল হয়। মানে একটা সংখ্যা যদি এক্স ধরি তাহলে আর একটা কত ধরে নেবো আমরা? ওয়াই ধরে নিলাম, ব্যাস এইটুকু। যে লসাগু ইন্টু গসাগু ইকুয়াল টু দুটি সংখ্যার গুণফল, এটা তো সবাই জানো, না জানলে লিখে রাখো খাতায় যে লসাগু ইন্টু গসাগু ইকুয়াল টু সংখ্যা দুটির গুণফল। তাহলে এখানে তোমরা তোমাদের কি বলেছে? লসাগু বলেছে এত, এই নাও একচল্লিশ আটান্ন ইন্টু গসাগু কত? চুয়ান্ন। তা বলেছে একটি সংখ্যা বলেছে তিনশো আটাত্তর। আচ্ছা তোমরা বলো যদি আমি এই লসাগু গসাগু গুণফলকে একটি সংখ্যা এক্স দিয়ে ভাগ করে দিই তাহলে ওয়াই এর মান পেয়ে যাবো কিনা? বলবে হ্যাঁ স্যার, কেন না। তাহলে এখানেও তাই করো, এদেরকে গুণ করো, লসাগু গসাগু গুণ করে একটি সংখ্যা কত? তিনশো আটাত্তর, ব্যাস তিনশো আটাত্তর দিয়ে ভাগ করে দাও, হ্যাঁ ভাগ করে দাও, তাহলে কত চলে আসছে? তিনশো আটাত্তর, তাই না? তাহলে কতবার আসবে দেখো এগারো বার চলে যাচ্ছে। তাহলে এগারো চুয়ান্ন কত চলে আসে? এগারো চুয়ান্ন পাঁচ চার নয়, এই না পাঁচশো চুরানব্বই। পাঁচশো চুরানব্বই কোথায় আছে? Option B, option B correct answer. Clear হয়েছে? চলো দেখো তাহলে প্রশ্ন কি বলেছে আমাদের আট নম্বর। বলেছে দুটি মৌলিক সংখ্যা, দুটো মৌলিক সংখ্যা বলেছে এক্স আর ওয়াই, যেখানে এক্স কে বড় রাখতে বলেছে, ওয়াই কে ছোট রাখতে বলেছে, আর লসাগু দিয়েছে কত? দুশো তেপ্পান্ন। তোমরা বলো আমাদের যদি দুটো লসাগু, দুটো মৌলিক সংখ্যা হয় তিন আর পাঁচ, তাহলে এই মৌলিক সংখ্যার lcm কি হয়? মৌলিক সংখ্যার lcm কি হয়? সবসময় তাদের প্রোডাক্টই হয়ে যায়, মানে গুণফলই হয়ে যায় কি lcm.
তার মানে আমাদের যদি এক্স আর ওয়াই দুটি প্রাইম নাম্বার হয় তাহলে প্রাইম নাম্বারের LCM তো এটা, তার মানে এটা কি হচ্ছে দুটো সংখ্যার গুণফল। কত কত বলবে স্যার তেইশ, এই যে দেখো তিন আর দুই যোগ করলে পাঁচ হয়, পাঁচ মিডিলে, তার মানে তেইশ ইন্টু এগারো, তেইশ ইন্টু এগারো, বোঝা গেছে? তাহলে বলেছে এবার এক্স কে বড় রাখতে বলেছে, তাহলে কি করবো আমরা তেইশ কে এক্স ধরবো আর এগারো কে ওয়াই ধরবো। এবার বলেছে যে কি এক্স আর ওয়াই এর মধ্যে পার্থক্য, তাহলে তেইশ থেকে এগারো বাদ দাও, কত চলে আসবে বারো। বারো কোথায় রয়েছে? Option C, option C correct answer. ব্যাস এভাবে আরামসে ম্যাথ সলভ করো এক্সাম হলে। হ্যাঁ চলো দেখো শানদার প্রশ্ন, মোস্ট গুরুত্বপূর্ণ প্রশ্ন অল এক্সামের জন্য। যারা এসএসসি এক্সামে বসবে, সিএসএসএল, সিজিএল সমস্ত এক্সামে কিন্তু এই প্যাটার্নের প্রশ্ন থাকেই থাকে একটা। হ্যাঁ দেখো এবার সঠিক টেকনিকটা যে কিভাবে ম্যাথটাকে সলভ করতে হয়। হ্যাঁ দেখো বলেছে যে আমাদের এখানে তিনটে স্টেপ দিয়েছে, একটা, দু নম্বর আর তিন নম্বর। বলেছে কি এইচসিএফ, আর এইচসিএফ বলতে সবাই অলরেডি আশা করি বুঝে গেছো যে কি এইচসিএফ বলে। তাহলে বলো যদি এইচসিএফ বলে, আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে তিন রয়েছে, তিনের মাথায় কিউব রয়েছে, তার মানে এখানে নয় রয়েছে। তাহলে প্রথমে যদি নয় থাকে, এখানেও আমাদের নয় রয়েছে, এখানেও আমাদের নয় রয়েছে, আছে কি না? আছে নয়। তাহলে নয় যদি থেকে থাকে তাহলে বলো আমাদের এইচসিএফ যাই হোক না কেন সেটা নয়ের মাল্টিপ্লাই হতে হবে কিনা, এই পরম সত্য কিনা এটা আগে বলো। কারণ আমরা এখানে নয় পেয়ে গেছি, ব্যাস তারপরে আমরা চেক করছি না যে এইচসিএফ আমাদের যাই আসুক এরপরে আমাদের সেটা নয়ের মাল্টিপ্লাই আসতে হবে। তাহলে এবার আমরা দেখব যে অপশানে কার ডিজিটাল সাম নয় আসে, আর যেটার আসবে সেটাকে আমরা কারেক্ট আনসার নিয়ে নেব। দেখো কত হচ্ছে এখানে ডিজিটাল সাম, ছয় আর পাঁচে এগারো, এগারো এগারো আর এক আসছে বারো, বারো বলতে কত ডিজিটাল সাম তিন, তার মানে এটা তো আমাদের নয়ের মাল্টিপ্লাই নেই, ক্যান্সেল আউট করে দাও। ছয় একে সাত, ব্যাস তাহলে এটাকেও ক্যান্সেল আউট করে দাও। আট আর দুই দশ, একে এগারো, এগারো বলতে দুই, তাহলে এটাকেও ক্যান্সেল আউট করে দাও। নয়কে নয় দিয়ে কাটো, নয় নয় এসে কেটে দেবো আমরা ডিজিটাল সামে। ছয় আর দুই আট রেখে নয়, ব্যাস এটাও নয় এসছে, তার মানে এই ফুল এটা দেখো আমাদের নয় দিয়ে ডিভাইড যাবে, তার মানে অপশান ডি আমাদের কারেক্ট আনসার চলে আসবে। বোঝা গেছে কি বললাম? এভাবে এই টাইপের ম্যাথ না জাস্ট দু থেকে তিন সেকেন্ডে ম্যাথ সলভ হয় এক্সাম, যদি সঠিক কনসেপ্ট শিখে থাকো তো। আর এফবিআই তো সবসময় তোমাদের পাশে রয়েছে যে ম্যাথ কিভাবে এক্সাম হলে ধুলোর বেগে ইউজ সলভ করে আসতে হয়। এবার যারা জানে না তারা কি করবে, পুরো এটাকে পুরো কিভাবে পুরো করবে, করে পুরো সময়টা বরবাদ করবে, লাইফটাকে শেষ করবে, এক্সামের সিলেকশন কি হবে তোমরা নিজেরা বলো।
হুম, চলো দশ নম্বর প্রশ্ন দেখো, শানদার প্রশ্ন, ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখো কি বলেছে যে এখানে আমাদের বলেছে এর আর এর কি বলেছে আমাদের এইচসিএফ বের করতে, গসাগু। সব থেকে বেস্ট টেকনিক কি জানো, যে এই টাইপের প্রশ্ন সলভ কিভাবে করতে হয় সব থেকে বেস্ট। দেখো যখন গসাগু বলবে তোমরা কি করবে, পাওয়ারে যে সংখ্যাটা থাকবে তার গসাগু বের করবে। তাহলে এবার বলো আঠারো আর কুড়ির মধ্যে বৃহত্তম কোন সংখ্যা রয়েছে যেটা দুজনের মধ্যেই কমন আছে? বলবে স্যার আঠারো আর কুড়ির মধ্যে দুই রয়েছে আমাদের, তাহলে আমরা কি গসাগু মানে এইচসিএফ, এইচসিএফ কত পেয়ে যাব? বলবে এইচসিএফ পেয়ে যাবো two to the power two minus one, এটা পেয়ে যাবো। কারণ দেখো এটা তো আমার দুইয়ের মধ্যেই রয়েছে, হ্যাঁ। তাহলে বলো দুইয়ের মাথায় দুই মানে কত চার, মাইনাস ওয়ান ইকুয়াল টু কত তিন, ব্যাস তিন কোথায় খোঁজো এবার অপশন বি, বোঝা গেছে। আর এই প্রশ্নটা দেখো তোমাদের দু হাজার পঁচিশে railway এক্সামেরই প্রশ্ন, বোঝা গেছে। তার মানে এই টাইপের প্রশ্ন যায় আসুক, এবার আশা করা যায় সবার কাছ থেকে যে তোমরা হান্ড্রেড পার্সেন্ট সলভ করে আসতে হবে, অভি দেখা মাত্র। বোঝা গেছে কি বললাম? ক্লিয়ার সবার পুরো কনসেপ্ট? কেমন লাগলো তোমাদের বলো আজকের ক্লাস? আশা করি সবাই আজকে মজা নিয়েছো, আনন্দ পেয়েছো ক্লাস করে, যে ম্যাথ এত তাড়াতাড়ি সলভ করা যায়। তার যদি ভালো লাগে অবশ্যই কিন্তু পেয়াজ কমেন্ট, লাইক এবং শেয়ার করতে কিন্তু ভুলো না, যাতে সবাই এই ধরনের সুপার ফাস্ট টেকনিক শিখে নিতে পারে। তা সবাই ভালো থাকবে এবং প্র্যাকটিস করার জন্য সবাই টেলিগ্রামে যুক্ত হয়ে যাবে, ওখানে সম্পূর্ণ ফ্রিতে তোমাদের জন্য পিডিএফ দেওয়া হয়। এত কিছু যা শুধু তোমাদের জন্য, জাস্ট একটা লাইক আর কমেন্ট আর শেয়ার অবশ্যই করে দিও, এটাই রিকোয়েস্ট। জয় হিন্দ।